এবার কোনো ছাড় পাবেন না আপনি আমার কাছ থেকে। প্রত্যেকদিন লাইভে আসবার, প্রত্যেকদিন আমার 8টা মাস না, 8টা মাসের ঘটনা আছে না, প্রত্যেকদিন একটা একটা করে বিশ্লেষণ করবো, একটা একটা করে সবাই জানাবো আপনি কি কি করছেন আমার সাথে।
রমজান মাসটাও কিন্তু আপনি ছাড় দেন নাই, রমজান মাসটা আপনি খারাপ কাজে সংযুক্ত ছিলেন। সেহরির সময় আপনি মেয়েদের সাথে কথা বলছেন, যে মেয়েদের সাথে কথা বলছেন ওই মেয়েরা বারবার লাইভে কেন যেন ফিনিশড আসতেছে, মানে রিপোর্ট মারার কারণে বারবার এরকম হইতাছে, আমি কথা বলতে পারতাছি না। তো সেদিনকার কথা আমি একটু দ্রুতই বলতাছি। ও কি করলো, ওই যে বলছে না তালাক দিয়ে দেওয়ার কথা, তখন আমি হাসতে হাসতে বলতাছি আপনার তো প্রতিদিন এই কথাটা কন, তো দিয়ে দিন, সমস্যা কি? মানে এটা ওনার প্রতিদিনের ডায়লগ ছিল। ওনাদের গ্রামের মানুষ আপনি যদি জিজ্ঞেস করেন ওনারা বলবো, হয়তো বা ওনার সামনে বলবো না, কিন্তু আগে চলে সত্যি কথা ঠিকই বলবো। তারপরে যখন এই কথা এক কথা দুই কথা থেকে উনি বলতে তো চরিত্র খারাপ, বারবার উনি রিপোর্ট মারতেছে, বুঝতেছেন? উনি বলছে ওনার কোনো দোষই নাই, একটা মেয়েরে 8টা মাস গাদার মতো খাটাইয়া, গাদার মতো ব্যবহার করে, ইউজ কইরা, হ্যাঁ মানে ওনার সাথে উনি একটা বাংলা মানে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে উনি যে আমার হাজবেন্ড ছিল। নামাজ পড়ে উঠলাম, ওঠার পরে আমার মানে ওনার একটা ফ্রেন্ড উকিল যে আমাদের বিয়ে পড়াইছে, ওনার আমি বলছিলাম দুদিন আগে যে ভাই উনি কি চাইতেছে, উনি যদি বলে আমার সাথে সংসার করবে না তাহলে মীমাংসা চলে আসতে বলে। তো উনি বলছে যে ও তো বলে দিছে তোমাকে, সে ডিভোর্স দিয়ে দিছে। তো আমি একটা কথা বলতেছি, ডিভোর্স যেহেতু হয়ে গেছে, আমার জীবনে দুর্বলতা একটা ছিল যে কবে জানি আল্লাহ উনি আমাকে ডিভোর্স দিয়ে যায়, কবে জানি ডিভোর্স হয়ে যায়। তো এখন যেহেতু আমার ডিভোর্স হয়ে গেছে, আমার জীবনে আর কোনো দুর্বলতা নাই, আমার জীবনের সব দুর্বলতা শেষ। তো আপনাকে আমি একটা কথা বলি, ডিভোর্স হয়ে গেছে তো আপনি আমার বিষয় নিয়ে দয়া করে আর কোনো জায়গায় কোথাও কোনো কথা বলবেন না। আমার আপনার বিষয় নিয়ে কথা বলার কোনো দরকার নাই। আর উপরে আল্লাহ তো একজন আছে, উনি যদি সব দেখে থাকে বিচার হবে একদিন। ওনার বিচারটা যখন হবে না তখন ওনার বিচারটা অনেক ভালো করেই হবে। ওনার বিচার যখন হবে না তখন ওই বিচারের থেকে কেউ মুক্তি আপনাকে পাওয়াইতে পারবে না। আর এখন বুঝবেন, টাকা ছাড়া কোনো মেয়ে আপনার কাছে যাবে না, আর একটা বিবাহিত পুরুষের কাছে কোনো ভালো মেয়ে যায় না, এটা মনে রাখবেন। বউ আছে জানা সত্ত্বে একটা বিবাহিত পুরুষের সাথে কোনো ভালো মেয়ে সম্পর্কে যায় না, বুঝতে পারছেন? আমার এই কষ্টটা হয়তো বা থাকবে অল্প কয়েকদিন, এক বছর এরকম টানতে হবে আমার পিছু টান, তারপরে তো আমি দাঁড়াবো, স্ট্রং হব, সমস্যা নাই। আমি আপনার বিষয়ে কখনো কথা বলবো না, আপনি আমার বিষয়ে কথা বলবেন না, যেহেতু আমাদের ডিভোর্স হয়ে গেছে, আপনার ফ্রেন্ড তো বললোই। ভালো থাকেন আর আমারও ভালো থাকতে দেন, বুঝতে পারছেন? আপনার আমি খোঁচা দেওয়ার কোনো দরকার নাই, আমারও খোঁচা দেওয়ার দরকার নাই। রমজান মাস, মানুষ তো অনেক হাসলো, আর মানুষ হাসায় না দয়া করে। কিনা ঘরে বউরে রাইখা, বউরে দিয়ে ভিডিও রানিং কইরা, মানে ভিডিও রানিং চলতেছে, কোনো কিছু অফ নাই, সবকিছু রানিং রাইখা বউ নামে বদনাম গিয়া বলে, সে কোনো পুরুষত্বের কাতারে পড়ে না। হ্যাঁ, আর কোনো চরিত্রবান পুরুষ তার বউর নামের বদনাম সোশ্যাল মিডিয়াতে এসে বলে না। আপনারা দেখেন সবার আগে কে সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলা শুরু করছে, আমি বলছি না উনি বলছে। একে একে উনি অনেকবার লাইভ করছে, মানে ওনার সাথে যখন ঝগড়া আমি বাপের বাড়ি আসি তখন উনি খোঁচা।
যখনই আমি আমাদের বাসায় চলে আসতাম ঝগড়া হওয়ার পরে, তখনই সে লাইভে চলে যেত। লাইভে গিয়ে আমার নামে উল্টাপাল্টা কথা বলা শুরু করতো। তখন আমি উন্মাদের মতো তাদের বাসায় চলে যেতাম গা। না, আমি সংসার করবো, কারণ আমার যেহেতু প্রথম একটা বিয়ে হয়ে গেছে। এখন সারা বাংলাদেশের মানুষ জানে শর্মিলার প্রথম একটা বিয়ে হয়েছে, 14 দিনের সংসার ছিল, সেই সংসার থেকে ডিভোর্স হয়ে চলে আসছে। দ্বিতীয় একটা বিয়ে হয়েছে আলম হাসান, যারা সে বিয়ে করছে বিশ্বাস করে, 10 দিনের পরিচয় যাকে সে বিয়ে করছে বিশ্বাস করে বিয়ে করছে, সেও তার বিশ্বাসের মর্যাদা রাখতে পারে নাই। শর্মিলার সরলতার সুযোগ নিলেন না, সরলতার সুযোগ নিয়ে 8 মাস শর্মিলার দিয়ে ইনকাম করলেন। এখন বলবেন আমি তো আগে থেকে ইনকাম করি, এটা তো আপনার ডায়লগ। আপনি আগে থেকে ইনকাম করলে কি করছেন আপনি আগে থেকে ইনকাম করে? আর এখন শর্মিলার বিয়ে মানে সোশ্যাল মিডিয়ার মানুষগুলো যারা জ্ঞানী তারা বুঝতে পারবে যে, সোশ্যাল মিডিয়ার মানুষ যারা জ্ঞানী তারা বুঝতে পারবে যে সে কি কোয়ালিটির মানুষ, কীরকম মানুষ। ভালো পুরুষ কখনো বউ নামে বদনাম করে না। আর আমি ওরকম বউ ছিলাম না, আমি তার পাও ধুয়ে দিয়ে পানি খাওয়ার মতো মেয়ে ছিলাম। এই উনি যদি আমার বলতেন এখানে বসে থাকো, আমি এখানে বসে থাকতাম। উনি যদি আমার বলতো ওঠো, এখান থেকে উঠতাম। মানে ওনার কথা ছাড়া আমি কোনো কাজ করিই নি, যা বলতো তাই শুনতাম। আমাদের মধ্যে সব ঠিক, মানে সব ঠিক বলতে গেলে ওই যে স্বামী স্ত্রীর যে বন্ডিংটা, ওইটা ওনার সাথে আমার ঠিক ছিল না। তারপরে হচ্ছে ওই মানুষের সামনে যখন কোনো মানুষ থাকে না, তখন আমার বউ, আমি আমার বউরে কত ভালোবাসি, আহারে ভালোবাসা রে, সারা বিশ্বের মানুষ জানে আলম হাসান তার বউরে কত ভালোবাসে। আর মানুষগুলো বলে, আর সারা বিশ্বের মানুষ বলে যে আলম হাসান তার বউরে অনেক বেশি ভালোবাসে, আলম হাসান তার বউরে অনেক বেশি কেয়ার করে, এই কারণে তার বউ অনেক বেশি চটাং চটাং কথা বলে। হ্যাঁ, আমার বোন টাকা লোভ সামলাইতে পারে না, আমরা তো ফকিন্নি, আমরা তো ফকিন্নি, এখন কথা উড়াইতে দিস না, বুঝছস? হ্যাঁ, এই যে চোর লোভী এগুলো কইতাছেন না, হ্যাঁ আপনাকে যে আমি সম্মান দিতেছি না, ওই সম্মানটা একটু পর আপনি আমার থেকে আশা করেন না, বুঝতে পারছেন? ওরকম ফকিন্নি ফ্যামিলির মেয়ে আমি না, অহংকারী কর না আমারে। আজ পর্যন্ত আপনি যতবার আমার সাথে কথা বলছেন অহংকার ছাড়া কথা বলেন নাই। আপনি বলছেন কুত্তার গায়ে শিয়ালের হরিণের পোশাক পরে রাখছেন। হ্যাঁ, আপনি কয় সিট কাপড় দিচ্ছেন? আমার বাপের বাড়ির কাপড় পরে আপনি আমার ভিডিও করাইছেন। ছ্যাঁচড়া মার্কা পুরুষ, আপনি একটা ছ্যাঁচড়া, বুঝতে পারছেন? আপনার স্বভাব চরিত্র একবারে ছ্যাঁচড়া, লুচ্চা, বুঝেন? আপনি একটা লুচ্চা। আমার মা বাবা, আমার বোনের নামে যদি কেউ একটা ফালতু কথা বলে না, তার আমি ছাড় দিব না। এতদিন ছাড় দিয়ে আসছি না। শর্মিলার সরলতা দেখছেন, শর্মিলা খুব সরল মানুষ ছিল, আমার জীবনটাকে ঝাঁঝরা করে দিয়েছেন, একটাই সরলতা পাইছেন শর্মিলা। আমার লাইভ থেকে কিসের জন্য যেন বের করে দেওয়া হইতেছে আমি বুঝতেছি না, আমি লাইভে কেন থাকতে পারতেছি না। সেই দিন তো কত সুন্দর আমি লাইভে ছিলাম, এখন আমি লাইভেই থাকতে পারতেছি না। উনি এমন শুরু করছে কে ভাই, আপনারা তো কিসের ভয়, আমার লাইভে থাকতে দেন, আমার কথা বলতে দেন। আমি হয়তো বুঝি না, সহজ সরল তো পাইছেন, পাইয়া তো আপনার নিজ ইচ্ছা মতো চালাইছেন, থ্রেট দিছেন 8টা মাস, 8টা মাস থ্রেট দিছেন, কিছু কিছু পান থেকে চুন খসলিয়ে লাইভে গিয়ে সব কথা বলছেন। অথচ আমি তো সেই দিন উনি কি করলো, যখন আমি বলছি যে ভরাই দিছি, তখন উনি আমার একটা গালি দিছে। ওই গালি দেওয়ার সাথে সাথে আমি রাগ করে সোফায় গিয়ে বসে আছিলাম। তো উনি রেডি হয়ে বের হয়ে কথা আর ভিডিও করুন, ওই যে মা গাতা করলো না ওই মানিকের বাসায়, ওনার মেয়ের বাসায়, ওইখানকার ভিডিও করবে, আমার নিয়ে যাবে। আমি বলছি আমি ভিডিও করুম না, সে আমার বকা দিছে, এর জন্য আমি ভিডিও করুম না। এটা কেন বলছি ভিডিও করুম না, এর জন্য সে তো সে বলতেছে আমি ভিডিও করুম না বললে আমি সোফার থেকে আবার ঘরে আইসা পড়ছি সে বাইরে যাওয়ার কারণে। ঘরে আসার পরে সে ওইখান থেকে আমার দুইবার তিনবার ডাক দিয়ে ঘরে আসছে, এসে ভিডিও করবি না? আমি কিনা ভিডিও করুম না। এই কথা কওয়ার সাথে সাথে সে আমার গায়ে হাত তুলছে। হাত তোলার পরে আমি কইছি আমি আর কখনো ভিডিও করুম না, এই কথা কইছি। করার পরে ও কি করলো, ওর পাঞ্জাবি তখন পাঞ্জাবি পরা ছিল সাদা কালার, ওই পাঞ্জাবি খুললার কয় তোর মতো কি দোনের মাইয়া আমি রাখুম, তুই মনে করছস তোর দুদিন পরে আমি তালাক দিয়ে খেলাই দিব। তো এই কথাটা না নতুন না। এই জায়গায় একজন লেখছে আলম ভাই আমার পাশে বসে রিপোর্ট দিতেছে। ভাই একটা কথা বলি, আমার সাথে অন্যায় করছেন না, আমার বাবা মারে অপমান করছেন না, সারা রাত ওনারা রোজা রাখা, আল্লাহ রোজাদার মানুষ সামনে কষ্ট দিছেন না। আমি আর কান্না করবো না, আমি বলছিলাম আমি ভিডিওতে কখন আসবো না, এখন আপনি আমার পচাইছেন না, আমার মান সম্মান বলতে এখন কিছু নাই। আমার ডিভোর্স আপনি তো দেন নাই, বলছেন ডিভোর্স দিয়েছেন, আমি কাগজ পাইনি। তো বলছেন যে কাবিন 3 লাখ টাকা দি। আচ্ছা আপনি বারবার রিপোর্ট দিতেছেন কেন, কথা বলতে দেন, এরকম করতেছেন কেন আপনি, বুঝলাম না, বলতে দেন। আপনি বলছেন না আমি খারাপ, আচ্ছা ঠিক আছে আমি বলুম না। উফ, আল্লাহ বিচার করবো তো। আমি যদি আজকে বলি যে আমি আর কোনো কিছু বলুম না, কিন্তু আমার আল্লাহ তো সব দেখছে। এই